আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে জানালা দিয়ে চুরি করে একটা বিয়ের অনুষ্ঠানে ভিডিও করতেছি। একটু ভয় ভয় লাগতেছে যে কেউ দেখলে আবার কিছু বলে কিনা। এখানে হিউজ পরিমাণ গান হচ্ছে, গানটা দিলে কপিরাইট আসছিল, তাই আমি গানটা রিমুভ করে ভয়েস দিলাম। তো এখানে ক্যামেরা মাঝে মাঝে আমার সরাইতে হয়েছে, ওরা দেখলে আমার নিজের কাছে একটু খারাপ লাগতেছিল যে কি বলে। এটা একটা মেহেদি অনুষ্ঠান। আমি সন্ধ্যার পর থেকে, এখন প্রায় রাত সাড়ে এগারোটা বাজে, সন্ধ্যার পর থেকে এই অনুষ্ঠানটা শুরু হয়েছে। আমি সন্ধ্যার পর থেকে দেখছি বউ সেভাবে নাচতেছে। এটা আজকে মেহেদি অনুষ্ঠান, আগামীকালকে বিয়ে। এটা আমার বাসার পাশেই। আমরা ছোটতে দেখেছি বিয়ে হলে মানুষ কান্নাকাটি করতো, আর এখন নাচ গান করে। এটা হচ্ছে যুগের বিশাল একটা পরিবর্তন। এখানে বান্ধবী, মেয়ের বান্ধবী ভাবে যে সবাই দেখে নাচ গান করতেছে, লুঙ্গি ড্যান্স গানে তারা কি নাচা দিচ্ছে, সবাই আনন্দ করতেছে। এটা অবশ্য একটা আনন্দের দিন। যে পাশের যে একটা ঘুরতেছে, যে মহিলাকে দেখতেছেন ঘুরে ঘুরে নাচ করতেছে। দেখুন, দেখতে থাকুন আপনার নাচ গান দেখুন। বউ কিন্তু সামনে আছে, আসলে জানালা দিয়ে ক্যামেরাটা কাভার করা যাচ্ছিল না পুরোটা, এই জন্য আমি পুরোটা ওইভাবে আপনাদেরকে ভিডিও নিতেও পারতেছিলাম না। আর এক পাশ থেকে যদি নিই, আমার ডান পাশ থেকে এই পাশ থেকে যদি নিই, তাহলে আবার ওই গান বাজনা যে মেশিনারি সেটাকে দিয়েছে ওটা বেজে যায়। মানে যতদূর চেষ্টা করতেছিলাম একটু দূর থেকে নেবার জন্য। দেখুন।
বলেছিল।
এতক্ষণ বলিসনি কেন? তা তোমরা কি বলতে দিয়েছো? হ্যাঁ, তাহলে বুঝলে তো আসল কলকাঠিটা কে নেড়েছে?
এই চলো তো মহারাজের কাছে নালিশ করে আসি।
দু চারজন মেয়ে এখানে এসে যারা গানের এখানে ডিজের মিউজিশিয়ানরা যারা যারা মিউজিকের মেশিনারিজ নিয়ে আসে, কিপ্যাড বলেন, সাউন্ড প্যাড বলেন, ওদেরকে বলতেছিল, গান সিলেক্ট করে দিচ্ছিল, কিন্তু তারা তাদের পছন্দ অনুযায়ী অনুযায়ী গান দিচ্ছিল না। এটা আবার আমি জানতে পারলাম, কারণ আমি জানালার পাশে ছিলাম, এই জানালার পাশেই আসছিল দুই তিনটা মেয়ে বারবার আসছিল। তাদেরকে দেখে আমি একটু শরম পাচ্ছিলাম, একটু আড়াল হয়ে যাচ্ছিলাম যে তারা আবার যদি দেখে যে আড়াল থেকে ভিডিও করতেছে, এটা বিষয়টা কেমন দেখাবে। এই যে দেখুন এরা আবার আসছে, এরা গান সিলেক্ট করে দিচ্ছে, কিন্তু ওদের পছন্দ অনুযায়ী গান দিতে পারতেছে না, বা গান দিলে ওইভাবে মিউজিক দিতে পারতেছে না। এরা নাচের প্রস্তুতি বিশ মিনিট ধরে নিচ্ছে, দু একবার নাচার তালে যাচ্ছে, তাল আবার তাল গোল পাকায় ফেলতেছে। না, আমি কিন্তু ভালো লাগতেছিল, মজা নিচ্ছিলাম। ওই যে কানে কানে বলতেছে যে আমি ভিডিও করতেছি, এটা পাশ থেকে বলতেছে। একজন বলে বলে দিচ্ছে যে আমি ভিডিও করতেছি, ওই যে দেখুন পাশ থেকে দেখতেছে। আসলে শরমের বিষয়, আমি একটু সাইডে চলে আসছি ভিডিও করে, ওই যে কানে কানে বলতেছে যে আমি ভিডিও করতেছি, এটা দেখতেছে। আমি আবার ওটা দেখে এই পাশে চলে আসলাম, যে এটা আবার কেমন লাগে। এই যে পাশে ওটা দেখে আমি চলে আসলাম যে আর ভিডিও না করে, কারণ দেখলে একটা কেমন লাগে।